অবশেষে বুবলির স্বপ্নটা তাহলে পূর্ণ হতে যাচ্ছে। ঠিক সেই জায়গা থেকে অপু বিশ্বাস বুবলির কাছ থেকে অনেকটাই পেছনে। সিনেমাতে নায়িকা হয়ে অপু বিশ্বাস যখন তার ক্যারিয়ার শুরু করে তখন বুবলি ক্যারিয়ার শুরুই করতে পারেনি, বুবলি সিনেমা জগতে আসেইনি। কিন্তু অপু বিশ্বাস শাকিব খানের সাথে তখন স্টিল now ক্যারিয়ারের তুঙ্গে অবস্থান করছিল। কিন্তু বর্তমান সময়ে দেখেন ভাগ্যের পরিহাসে সেই অপু বিশ্বাসই সিনেমা থেকে এখন দূরে, আর বর্তমানে স্টিল now Bubly কিন্তু নিজের ক্যারিয়ার এখনো সিনেমার মধ্যেই সীমাবদ্ধ রেখেছে। কেন বলছে এই কথা, এবং অপু বিশ্বাস বুবলির কাছে ঠিক কিভাবে হেরে যাচ্ছে এবং বুবলি নিজের ক্যারিয়ারটাকে কিভাবে শাকিব খানের হাত ধরে এখনো সিনেমার ভেতরে রেখেছে, এর পর্যায়ে মানে এই পর্যায়ে শাকিব খানের বিশাল বড় একটা ভূমিকা কি আপনারা লক্ষ্য করতে পারছেন? যদি আপনাদের মনে এমনটা প্রশ্ন জাগে যে অপু বিশ্বাস বুবলির আগে ক্যারিয়ারটা শুরু করেছে, কিন্তু কেন জানি অপু বিশ্বাস নিজের জায়গা থেকে সিনেমা থেকে সরিয়ে নিয়েছে নিজেকে, এর পেছনে মূল কারণটা কি হতে পারে? তাহলে কি আসলে বুবলির উপরে রাগে ক্ষোভে কিংবা সংসারের নিয়ে যে ঘনঘটা পরিবেশ তৈরি হয়েছিল, সংসার নিয়ে যে গ্যাঞ্জাম তৈরি হয়েছিল, সেই রাগে ক্ষোভে পড়েই কি অপু বিশ্বাস বুবলির থেকে কিংবা সিনেমা ক্যারিয়ার থেকে নিজেকে সরিয়ে নিয়েছে? বিষয়টা আপনাদের সাথে একটু খোলাসা করি, কিছু ভেতরের তথ্য আপনাদেরকে আমি জানাই এবং আপনাদের মতামত আমাদের আমার সাথে শেয়ার করবেন, দেখি আপনাদের মতামত এবং আমার মতামত মিলে কিনা। ভিডিওর নিচে কমেন্ট করবেন আর ভিডিওটা একটু শেয়ার করবেন। প্রথমত বলে রাখি, shakib khan একজন বাংলাদেশের মেগাস্টার, এটা ঠিক। এখন বর্তমান সময়ে যে কিং কিং খান যে মেগাস্টার রয়েছে, ঠিক বুবলি এবং অপু বিশ্বাস, সরি অপু বিশ্বাসের কথা আগেই বলি, অপু বিশ্বাস যখন শাকিব খানের সাথে এসে জুটি বাঁধে তখন তো মেগাস্টার shakib khan এই পর্যায়ের নায়ক না থাকলেও তখন একটা ইন্ডাস্ট্রিতে শাকিব খানের নায়কের যে ব্যাপারটা একটু উচ্চ লেভেলে যাচ্ছিল। ঠিক সেই সময়টাতে অপু বিশ্বাসের সাথে যখন কোটি কোটি টাকার কাবিন সিনেমাটি তৈরি হলো, জুটি বেঁধে করলো, ঠিক ওই একটা সিনেমার পরেই কিন্তু তাদের জুটি প্রথাটা একটা অন্য লেভেলে চলে যায়। ঠিক দাদিমা, চাচ্চু, পিতার আসন এইরকম কয়েকটি সিনেমা পর পর দেওয়ার পরে কিন্তু অপু বিশ্বাস এবং শাকিব খানের জুটিটা দর্শকের কাছে তুমুল জনপ্রিয়তা অর্জন করে। ঠিক সেই জায়গা থেকে অপু বিশ্বাস যে মানে যতগুলো ছবি করেছে শাকিব খানের সাথে প্রত্যেকটা সিনেমায় কিন্তু বেশিরভাগই হিট, দু একটা হতে পারে উনিশ বিশ, কিন্তু অপু বিশ্বাস শাকিব খানের সাথে যে টান টান ক্যারিয়ার যে লিড করেছে, এই যে জুটি বেঁধে এতগুলো সিনেমায় কাজ করেছে, ঢালিউডের জুটি জুটি প্রথা বলতে একটাই, মানে বেশি দিন টেকসই একটাই জুটি অপু বিশ্বাস এবং shakib khan, এবং সেই জুটিটা পরবর্তীতে বিয়ে পর্যন্ত গড়ায় এবং সংসার পর্যন্ত গড়ায়। কিন্তু সেই জুটির মধ্যে একজন নায়িকা এখন ছিটকে পড়েছে, সিনেমা ইন্ডাস্ট্রি থেকে, সিনেমার কাছ থেকেই ছিটকে পড়েছে। তাহলে এবার বুবলির কথায় আসেন। বুবলি শাকিব খানের সাথে বসগিরি সিনেমা দিয়ে প্রথমে চলচ্চিত্রে আসে। তিনি আগে নিউজ প্রেজেন্টার হিসেবে মিডিয়াতে এসেছে বাংলা ভিশনের মাধ্যমে।
তো তারপরে তিনি নিউজ প্রেজেন্টার থেকে নায়িকা হলেন, শাকিব খানের সাথে ক্যারিয়ার শুরু করলেন। ঠিক সেই জায়গা থেকে বুবলির ক্যারিয়ার স্ট্রাগল করাটা খুব মুশকিল হয়ে গিয়েছিল এবং তিনি যদি শাকিব খানকে না পেত তাহলে বুবলিও কিন্তু অপু বিশ্বাসের মতো এই জুটি প্রথার নায়িকা হিসেবে দর্শকের কাছে পরিচিত পেত না, কিংবা বুবলি যে একজন নায়িকা বাংলাদেশের কিংবা নিজেকে যে নায়িকা হিসেবে মিডিয়াতে নিয়ে এসেছে সেটা কিন্তু অনেকে জানতে পারতো না। শাকিব খানের সাথে জুটি বেঁধে সিনেমা করার পরে বিষয়টা আরো সহজ হয়ে গিয়েছে এবং দর্শকের কাছে খুব অল্প সময়ের মধ্যেই বুবলি পরিচিত পেয়েছে আর বেশ কয়েকটি ভাইরাল গানের জন্য। তো সেই জায়গা থেকে বুবলি এখন পর্যন্ত শাকিব খানের কাছে যেতে না পারলেও তিনি কিন্তু সিনেমার মধ্যেই রয়েছে। দেখেন এই যে আদর আজাদের সাথে কিন্তু সিনেমা করছে। অন্যদিক থেকে এই বুবলির কথা ভেবে যদি অপু বিশ্বাসের কথা বলেন তাহলে তিনি কিন্তু সিনেমা থেকে দূরে, এবং তিনি বলেই দিয়েছে যে আমি সিনেমা থেকে মানে ফিফটি পার্সেন্টের বেশি মানে আশি পার্সেন্ট এখন ব্যবসার দিকে মনোযোগ দিচ্ছি, আর বিশ পার্সেন্ট দশ পার্সেন্ট এটা সিনেমার জন্য, যদি কোনো কাজ হয় তাহলে করব। মানে এক কথায় সিনেমার উপরে কেন্দ্রিক অপু বিশ্বাস নির্ভরশীল না। কিন্তু বুবলি এখনো নিজের সিনেমা দিয়ে কিংবা মিডিয়ার কাজ নিয়ে তিনি কিন্তু এখনো নিজের উপরে ভিত্তি করে দাঁড়িয়ে আছে, নিজের ক্যারিয়ারের উপরে। ঠিক এই জায়গা থেকে আপনারা কি বলবেন না যে অপু বিশ্বাস shakib khan মানে অপু বিশ্বাস বুবলির কাছে হেরে গেল কিংবা বুবলির কাছে পাত্তাই পেল না অপু বিশ্বাস, এরকম কোন একটা কিছুকে এখন বলা যায় যে ক্যারিয়ার, যে ক্যারিয়ার এত এত তুঙ্গে ছিল, এত টান টান ছিল, সেই ক্যারিয়ার থেকে অপু বিশ্বাস ছিটকে গেল কিন্তু বুবলি ঠিক আগের মতোই দাঁড়িয়ে আছে। এটা কি বিষয়টা ক্লিয়ার হলো না? তবে এর পেছনে আমার বিশ্বাস shakib khan ভাই বলেছে যে হ্যাঁ সিনেমা করতে হবে, সিনেমায় কাজ করতে হবে, ইন্ডাস্ট্রিতে কাজ করতে হবে। এটা বুবলির বিশাল বড় একটা সাহসিকতার ব্যাপার এবং বুবলিকে হয়তো এরকম একটা সাহস shakib khan ভাই দিয়েছে, অবশ্যই দিয়েছে, এটা আমার বলে মনে হয়। এখন আপনাদের কাছে দর্শক হিসেবে কতটুকু কি মনে হচ্ছে বিষয়গুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।